হ্যালো ফ্রেন্ডস, নতুন একটা টপিক নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। পোস্ট অফিসে নিয়োগ, বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতা, কোনো পরীক্ষা ছাড়া, বেতন পঁয়ত্রিশ হাজার টাকা, পার্মানেন্ট চাকরি। তো বন্ধুরা দেখুন, What is G T A G D S? G D S বা গ্রাম জিডিএস হলো গ্রামীণ ডাক সেবক, হলো পোস্ট অফিসে একটি গুরুত্বপূর্ণ পদ। এখানে তিন ধরনের পোস্ট থাকে। এই তিন ধরনের পোস্ট, তার মধ্যে B P M branch post master, A B P M assistant branch post master আর ডাক তিন নম্বর হলো ডাক সেবক। এইসব পদে নিয়োগ চলছে। তো এলিজিবিলিটি, কারা যোগ্যতা, সেগুলি হলো প্রথম শুধু মাত্র টেন পাস হলেই চলবে। টেন এ ম্যাথ ও ইংলিশ কম্পালসারি লাগবে। তারপর লাগবে কম্পিউটার নলেজ থাকা লাগবে, থাকলে খুব ভালো হয়। তারপরে লাগবে লোকাল ল্যাঙ্গুয়েজ জানা বাধ্যতামূলক, দেখতে পাচ্ছি সবাই। তো তারপরে কি লাগবে? তারপর লাগবে এজ লিমিট বা আঠারো থেকে চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন সবাই আবেদন করতে পারবে। তো প্রথমে তারপর লাগবে এসসি এসটি জন্য পাঁচ বছরের ছাড় আর ওবিসির জন্য তিন বছরের ছাড়। তিন বছর ছাড় মানে সিলেকশন প্রসেস কিভাবে হবে? সিলেকশন প্রসেসটা হবে, জিডিএস চাকরির সবচেয়ে বড় সুবিধা হলো কোনো লিখিত পরীক্ষা নেই। লিখিত পরীক্ষা ছাড়া অ্যাপ্রুভ হয়ে যাবে। পুরো সিলেকশন হয় টেন পার্সেন্ট মার্কস বা পার্সেন্টেজের উপরে। মার্কস যত বেশি হবে, সিলেকশনের চান্স তত বেশি পাবে। সেক্ষেত্রে যাদের মার্কস ভালো তারা এইতে আবেদন করতে পারবে। মার্কস টাই হলে এই জিনিসগুলো দেখা হয়। মার্কসে যদি ভালো হয় সেক্ষেত্রে এই জিনিসগুলো দেখা হয়। তা হলো এজ, ওল্ডার ক্যান্ডিডেট প্রেফার, পুরাতন ক্যান্ডিডেটদের ক্যাটাগরি আর লোকাল প্রেফারেন্স, লোকাল যারা লোকালে থাকে, লোকালে ঘর, তাদের প্রেফারেন্সটা ভালো দেওয়া হয়। তো এই হলো সব কিছু বললাম। তো যারা অবশ্যই অ্যাপ্লাই করে থাকবে। তো ভ্যাকান্সি কিভাবে হয়? দু হাজার পঁচিশ সালে অল ইন্ডিয়া মিলে হাজার হাজার ভ্যাকান্সি আসতে পারে। ওয়েস্ট বেঙ্গলে আগের মতো আঠেরোশো প্লাস ভ্যাকান্সি আশা করা হচ্ছে। তো স্যালারি কি হয়? পোস্ট ব্রাঞ্চ ম্যানেজার ব্রাঞ্চ পোস্ট ম্যানেজার যেটা হয়, বারো হাজার থেকে চোদ্দো হাজার পাঁচশো টাকা স্যালারি পর্যন্ত পাওয়া যায়। A B P M, assistant branch post manager and ডাক সেবক, এদের দশ হাজার টাকা থেকে বারো হাজার টাকা পর্যন্ত স্যালারি পাওয়া যায়। এটা কিন্তু বেসিক পে নয়, এর সঙ্গেই থাকবে allowance, travel allowance. Document requirement কী কী লাগবে? অ্যাপ্লাই করার জন্য লাগবে টেন পাসের marksheet, Aadhaar card, photo and signature, caste certificate যদি থাকে, কম্পিউটার সার্টিফিকেট, মোবাইল নাম্বার এবং সর্বশেষে লাগবে আপনাদের যে ফোন ইউজ করছেন সেই ফোনের যে কোনো একটি ইমেল আইডি। তো এই এই ডকুমেন্টসগুলো লাগবে, এগুলো অবশ্যই আপনাদের কাছে আছে, এগুলো অবশ্যই ক্যারি করবেন। ডকুমেন্টসের মধ্যে এইগুলোই ছিল। তো এই ছিল আজকের টপিক। যদি ভালো লাগে আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই subscribe করে বেল আইকনটি পাশে থাকবেন। নতুনরা অবশ্যই subscribe করবেন।